Bharat Bangladesh প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ। যদিও বন্ধুরা বাজে লাইট না হতো হয়তো একটা দুটো উইকেট পড়তেও পারত, কিন্তু আম্পায়ার এই সিদ্ধান্তটা নিয়ে নিয়েছে আজকে তৃতীয় দিনের খেলা শেষ। আর তৃতীয় দিনের খেলা শেষে কিন্তু এটা বন্ধুরা বলতেই পারি যে ভারত অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে। দেখো আজকে যদি শুরু থেকে কথা বলি, দিনের শুরুতে জোড়া সেঞ্চুরির কারণে কিন্তু আমরা দেখতে পেলাম ভারত বাংলাদেশের সামনে পাঁচশো পনেরো রানের বিশাল এক লিড, পাহাড় সমান একটা টার্গেট দিয়ে দিল, যেখানে ঋষভ পন্থ, স্যালুট ঋষভ পন্থ, একুশ মাস যে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছিল কেউ কখনো ভাবেনি বন্ধুরা সে ক্রিকেট খেলতে পারবে। অনেক ডাক্তাররা বলেছিল তার ক্রিকেট কেরিয়ার শেষ। সেই ঋষভ পন্থ একুশ মাস পরে কামব্যাক করেই প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে একশো নয় রান করলো আজকে। Brilliant, absolutely brilliant. আর তার সঙ্গে শুভমান গিল একশো উনিশ রানের একটা বিশাল ইনিংস। দিনের শুরুতেই ডবল সেঞ্চুরি, দুটো জোড়া সেঞ্চুরি আমরা দেখতে পেলাম, আর যার কারণেই ভারত বিশাল এক লিড বাংলাদেশের সামনে দিল পাঁচশো পনেরো রানের টার্গেট, যে টার্গেটটা হয়তো আরও বেশি হতে পারতো, ছশো হতে পারতো। ভারত পুরো দিন খেলেনি, ভারত এই সিদ্ধান্তটা নিয়েছিল যে পাঁচশো পনেরো এনাফ বাংলাদেশের জন্য। আর বাংলাদেশ পাঁচশো পনেরো রান চেস করতে নেমে বাংলাদেশের কিন্তু আজকের দিন শেষে ওয়ান ফিফটি এইটের চার উইকেট অলরেডি তাদের পড়ে গেছে, ইম্পর্টেন্ট চারটে উইকেট। বাংলাদেশকে জিততে গেলে আর করতে হবে বন্ধুরা, বাংলাদেশের হাতের চতুর্থ দিন আর পঞ্চম দিন বাকি আছে, তিনশো সাতান্ন রান কিন্তু বাংলাদেশের এখনও করতে হবে। আর ভারতকে জিততে গেলে নিতে হবে ছটা উইকেট। সাকিব আল হাসান এখনও ব্যাটিং করছে, মানে বর্তমানে সাকিব আল হাসান ব্যাটিং করছে। আর সাকিব আল হাসানের সাথে নাজমুল হোসেন ক্যাপ্টেন, নাজমুল হোসেন শান্ত, সে ক্যাপ্টেন্সি করে, ভালো ক্যাপ্টেন্সি করে, আজকে ব্যাটিংও সে ভালো করছে। আর এখন দেখা যাচ্ছে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু বন্ধুরা এই টেস্টের রেজাল্ট অলমোস্ট আমরা পেয়ে গেছি বন্ধুরা, কারণ বাংলাদেশকে এখনও পর্যন্ত হিউজ মানে প্রায় সাড়ে তিনশোর উপরে রান করতে হবে, যে রানটা দ্বিতীয় দিন বা তৃতীয় চতুর্থ দিন বা পঞ্চম দিনে খুবই কষ্ট হবে বা বাংলাদেশের। বিশেষ করে বন্ধুরা আজকে যে হিসেবে চারটে উইকেটের মধ্যে রবি অশ্বিন তিনটে উইকেট পেল, সেহেতু চতুর্থ দিনে আর পঞ্চম দিনে স্পিন আরও বেটার হবে, বা সেই এই উইকেটে কিন্তু অশ্বিন আরও ভালো উইকেট নিতে পারবে বা আরও কঠিন হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। যদিও বন্ধুরা নেক্সট টু ইম্পসিবল কিছু না, ক্রিকেটে ঘুরে দাঁড়াতেই পারে বাংলাদেশ, এমন কোনো কিছু না, কিন্তু ভাই বলবো সেভেন্টি পার্সেন্ট ম্যাচ কিন্তু আমরা জিতে গেছি। আর একটা দুঃসংবাদ, সেটা হলো বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টিতে এই ম্যাচটা ভেস্তে যাবে না তো? অনেকেই প্রেডিকশান করছে যে হয়তো হয়তো বৃষ্টির কারণে অনেকখানি কি ম্যাচ সমস্যা হতে পারে, কিন্তু আমরা আশা এটাই করবো বন্ধুরা যে বৃষ্টি যাতে না হয়, ভারত যেন এই দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট নিতে পারে আগামী ছয় উইকেট নিয়ে। ভারতকে জিততে গেলে নিতে হবে ছটা উইকেট, আর বাংলাদেশকে প্রথম টেস্ট ম্যাচ ভারতকে হারাতে গেলে বাংলাদেশের কিন্তু করতে হবে তিনশো সাতান্ন রান। কি মনে হচ্ছে বন্ধুরা, ভারত কি পারবে? এই বাংলাদেশ কি পারবে? ভারত তো আমার মনে হয় বন্ধুরা কালকে অলমোস্ট জিতে যাবে। আর যে হিসেবে ভারত বোলিং করছে, আর উইকেটে স্পিন কিন্তু আরও সাহায্য পাবে, আর আশ্বিন আরও কিন্তু ভয়ঙ্কর হয়ে যাবে। আজকের দিনের শুরুতেই কিন্তু ঋষভ পান্তের ব্যাটিং দেখে ভালো লাগলো, একুশ মাস পরে এসে সেঞ্চুরি করলো, কোন পরিস্থিতি থেকে এসে কোন পরিস্থিতিতে এসে সে সেঞ্চুরিটা করলো, আর শুভমান গিলও সেঞ্চুরি করলো, জোড়া সেঞ্চুরি আমরা দেখতে পেলাম। প্রথম টেস্টের তিনজন ভারতীয় ব্যাটসম্যান অশ্বিন, গিল আর ঋষভ পন্থ সেঞ্চুরি করার সেঞ্চুরি দেখা পেল। এখনও পর্যন্ত বাংলাদেশের হয়ে কেউ সেঞ্চুরি করতে পারেনি। দেখা যাক যে শান্ত বা সাকিব কালকে কি কতখানি ডিফিকাল্ট ভারতকে চ্যালেঞ্জ দিতে পারে, কিন্তু মনে হচ্ছে বন্ধুরা বাংলাদেশ পারবে না। এই রানটা হিউজ একটা রান। দেখা যাক বন্ধুরা কালকে কি হয়।